জীবনেতে অনেক ভিডিও দেখছেন এই ভিডিওটা না দেখলে মিস করবেন পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও এরপর বাঙালিদের তুলে নাও সিএসটি চট্টগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবে সিএসটি চট্টগ্রাম আমাদের হতেই হবে ওয়াং চিং পং চু চিং চং পাহাড় তোমার সাদা দিয়ে এই দেন সাহেব খারাপ কথা বলতেছেন কেন আপনি ক্যামেরাম্যান না অনশট বুঝতেছেন না আপনি কুল ঠিক আছে আর বাঙালিদের কথা খবর পাহাড় আমাদের লাগবে পাহাড় কিন্তু উন্দে তুমি আরেকবার কইলি শালা উইরা জুইরা বইয়া বড় বড় কথা মারাও না তকর দিন থাকবা দিছ তকর ভাগ্য কপাল শালা নয়ন সাহেব কুল আপনি ক্যামেরাম্যান ভিডিও করেন আমি প্রশ্ন করতেছি সমস্যা নাই হবে একটু পরেই হবে ওকে তো ভাই আপনার আদি জন্মস্থল কোথায় আমার আদি জন্মস্থান মায়ানমার ও আচ্ছা মায়ানমারে আচ্ছা মাইনমার থেকে বাংলাদেশের পাহারে আপনি কি ভেসে এসেছেন না উড়ে এসেছেন? হয়তোবা ভেসে এসেছিন না হয়তোবা উড়ে এসেছি। ও আচ্ছা বুঝতে পারছি আপনি ভেসে আসলে না উড়ে আসেন। আসছেন তো? হ্যাঁ, আছি। আচ্ছা বাংলাদেশের পাহারে আপনাদেরকে জায়গা দেওয়া হয়েছে তো? হ্যাঁ, হয়েছে। আচ্ছা। বাংলাদেশের সরকার আপনাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়েছে তো? হ্যাঁ, দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো আপনারা উড়ে এসে জুড়ে বসে কোন অধিকারে কোন ক্ষমতা বলে পাহাড় থেকে বাঙালিদেরকে বিতাড়িত করতে চাচ্ছেন আমরা বাঙালিদের সাথে বসবাস করতে বোধ করি না বাঙালিদেরকে আমাদের সহ্য হয় না বাঙালিরা পাহাড়ি মেয়েদেরকে দেখলে বলে মাল আমরা রাস্তাঘাটে বাইরে হতে পারি না দেখলে বলে চিংচাং পং চায় না এটা কি কোনো কথা যাই হোক আমি সবকিছুই বুঝতে পারলাম যারা এসব করে তারা ব্যাদক তাদের শাস্তি হওয়া দরকার তাই বলে আপনারা পুরো বাঙালি জাতিকে দোষ দিতে পারেন না এবং পাহাড় থেকে তাদেরকে বিচারিত করার কোন অধিকার রাখেন না যাই হোক আমার নেক্সট প্রশ্ন আপনারা পাহাড় থেকে সেনা শাসন তুলে নিতে বলছেন কেন সেনা শাসন তুলে নিতে বলছি কারণ আমরা এক কেজি লবণ কিনতে গেলেও আমাদের সেনাবাহিনীর পারমিশন নিতে হয় আমাদের নিজের বাড়িতে গেতে হলেও আমাদের পারমিশন নিতে হয় কেন সিএসটি চট্টগ্রাম আমাদের আমরা স্বাধীনতা চাই পাহাড় থেকে অতি শীঘ্রই সেনা শাসন তুলে নিতে হবে সেনা শাসন তুলে নিবো না নিরাপত্তা কেড়া দিব তোরা দিবি ঢুক না তখন হ্যাঁ অস্থিতিশীল পরিবেশ তো সৃষ্টি করতেছ কি উই রা জুই তেলে খাইতেছ না না চাষ করস সার না তেল লাগে না কিছু না কেনা ফ্রিজে আবাদ করস

সমসিত হবে একটু পরে হবে এখন আমার नेक्स्ट প্রশ্ন ইদারিং দেখতেছি আপনারা ইন্ডিয়ার পতাকা নিয়ে মিসিল করতেছেন এটা কেন এটার কারণ হলো আমাদের আলাদা রাষ্ট্র লাগবে যেটার নাম রাখা হবে জুম ল্যান্ড এটা দাবি যদি আমাদের নাম মানা হয় তাহলে আমরা ভারতের সাথে অ্যাড হয়ে আলাদা রাষ্ট্র করব সিএইচটি ছত্রগ্রাম কারো বাপের না পাহাড় আমাদের লাগবেই আমি এই বের আর মুন্না আরে আমি খামু

chung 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 cái lưng xuống chung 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 chung